আয়াক্সের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা antony ম্যানচেস্টার ইউনাইটেডে এসে যখন নিজেকে হারিয়ে খুঁজছিল, নিজের ফর্ম হারিয়ে ফেলেছিল, প্রতিনিয়ত ইঞ্জুরিতে পড়ছিল, তখন নিন্দুকেরা ভেবে নিয়েছিল antony হার ফিরতে পারবে না, antony হারিয়ে গিয়েছে। যেই নিন্দুকেরা antonyকে ট্রল করতো প্রাইম antony, goat antony বলে, সেই নিন্দুকদের মুখ এখন বন্ধ হয়ে গিয়েছে। যখন এই antony Real বেতিসে আসলো, তখন সে যে দুর্দান্ত কামব্যাকটা দিল, সে ম্যানচেস্টার ইউনাইটেডে তিন বছরে ছিয়ানব্বইটি ম্যাচ খেলে যে পরিমাণ গোল অ্যাসিস্ট করতে পারেনি, তার চেয়ে বেশি পরিমাণ গোল অ্যাসিস্ট রিয়াল বেতিসে এসে মাত্র এই সতেরোটি ম্যাচে সে করে ফেলেছে। সো আপনারা বুঝতেই পারছেন antony তার প্রাইম টাইমে ফিরে এসেছে। যেই নিন্দুকেরা এতদিন প্রাইম antony বলে ট্রল করতো, গট antony বলে ট্রল করতো, তারা এখন চুপ হয়ে গিয়েছে, তাদের মুখে আর কোনো ভাষা নেই। আপনাদের বেশি দূরে যাওয়া লাগবে না, যারা গত রাতের ইস্পানিওলের সাথে antonyর সেই গোলটি দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে antony তার ফর্মে ফিরে এসেছে। আপনাদের ম্যাচ যদি নাও দেখে থাকেন, অবশ্যই আপনারা ফেসবুক বা কোথাও স্ক্রল করতে গিয়ে, মিডিয়া স্ক্রল করতে গিয়ে অবশ্যই antonyর গোলটি আপনাদের সামনে এসেছে এবং আপনারা দেখেছেন কিভাবে দুর্দান্তভাবে উইনিং গোলটি করেছে। একানব্বইতম মিনিটে গোল করে সে রিয়াল বেতিসকে দুই শূন্য দুই এক গোলের জয় তুলে দিয়েছে, তুলে নিয়ে এসেছে। এরপরে আপনারা বুঝতেই পেরেছেন antony তার প্রাইম টাইমে ফিরে এসেছে। আপনাদের মনে এই গোলটি দেখার পরে প্রশ্ন আসতেই পারে যে এটা তারা কিভাবে করে। বাট আপনারা যারা কিছু মিউজিশিয়ানের মিউজিক শুনে থাকবেন, সিঙ্গারের গান শুনে থাকবেন, যারা খুবই ভালো নাম করা সিঙ্গার, তাদের কিছু গান রয়েছে যেই গানগুলি আমি আপনি গাইতে গিয়ে আটকিয়ে যাব, আমরা কিছু মুভমেন্টে গাইতে পারবো না। তখন আমাদের মনে যেমন প্রশ্ন আসে যে তারা এই সময়টা কিভাবে গায় এই মুভমেন্টটা। সো আমি আপনাদেরকে বলবো যে যার সুরের প্রতি মায়া রয়েছে, যে মিউজিশিয়ান, তার কাছে এই ব্যাপারটা খুব একটা বড় বিষয় না, এটা তার কাছে সহজ। তেমনই যে ফুটবলীয়, যার ফুটবল যার কাছে সব কিছু, যে ফুটবলকে ভালোবাসে, ফুটবলীয় শিল্পকে যে ভালোবাসে, তার কাছে এই ধরনের গোল করা কোনো বিষয় নয়, এইটা তার কাছে সহজ। আপনারা যারা আপনাদের ডাউনফলের হতা কারণে হতাশ, আপনাদের খারাপ সময়ে হতাশ, মনে রাখবেন আপনার পরিবারের লোক আপনাকে ছেড়ে যেতে পারে, কাছের মানুষ আপনাকে ছেড়ে যেতে পারে, কিন্তু নিজের প্রতি কখনো আস্থা হারাবেন না, নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। আপনার আপনার আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রমের দ্বারা আপনি অবশ্যই ফিরে আসতে পারবেন। যারা হতাশ তারা অবশ্যই antonyর এই সারভাইভের দিকে, antonyর এই স্ট্রাগলকে লক্ষ্য করুন। যেই antony বিগত তিন বছর ম্যানচেস্টার ইউনাইটেডে বা অফ ফর্মে ছিল, আয়াক্সের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা antony, যে আয়াক্সে থাকা অবস্থায় পুরো বিশ্বকে, পুরো ইউরোপকে জানান দিয়েছিল যে আমি আসছি ইউরোপ শাসন করতে, আমার ফুটবলীয় শিল্প নিয়ে, ফুটবলীয় প্রতিভা নিয়ে আমি আসছি ইউরোপ শাসন করতে, ইউরোপ মাতাতে। সেই antony যখন ম্যানচেস্টার ইউনাইটেডে আসলো তখন কিন্তু সে নিজেকে হারিয়ে ফেলেছিল। তবে সে তার কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস, দৃঢ় মনোবলের দ্বারা আবারও ফিরে এসেছে। সো আপনারা যারা আপনাদের কেরিয়ারের ডাউনফল রয়েছে, অবশ্যই antonyর এই স্ট্রাগলের দিকে, সার্ভাইভেলের দিকে লক্ষ্য করুন, আপনারা অবশ্যই নিজেদের আত্মবিশ্বাস ফিরে পাবেন। যেই antony আয়াক্সে থাকা অবস্থায় বিশ্বকে জানান দিচ্ছিল, সেই antony Manchester ইউনাইটেডে এসে নিজেকে হারিয়ে খুঁজছিল। দেন এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে তার কপাল খুলে গেল, সে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে রিয়াল বেতিসে আসলো এবং রিয়াল বেতিসে এসেছে কি করে দেখিয়েছে, কি করছে। যেই রিয়াল বেতিস এই সিজনের হাফ সিজন যাওয়ার পরে ছিল তেরোতম অবস্থানে ছিল লা লিগায় পয়েন্ট টেবিলে, সেই রিয়াল বেতিস এখন এসেছে ছয়তম অবস্থানে। এবং আগামী চারটি ম্যাচ যদি তারা জিততে পারে তাহলে অবশ্যই তারা আগামী সিজনে চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য কোয়ালিফাই করে ফেলবে। এবং রিয়াল বেতিস ইতোমধ্যেই আগামী সিজনে চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে। তাদের মধ্যে এই আত্মবিশ্বাসটা রয়েছে যে তারা এই দল নিয়ে অবশ্যই আগামী সিজনে চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য কোয়ালিফাই করে ফেলবে। সো antonyর দিকে আপনারা লক্ষ্য করুন, যে antony গত তিন বছরে নিজেকে হারিয়ে খুঁজেছে, সেই antony যেভাবে ফিরে এসেছে, নিন্দুকদের মুখ নিন্দুকদেরকে চুপ করিয়ে যেভাবে সে ফিরে এসেছে, এইটা অবশ্যই রিয়াল বেতিস ফ্যানদের জন্য, ব্রাজিল ফ্যানদের জন্য খুবই আনন্দের এবং খুশির সংবাদ। এবং আগামী কলাপে অবশ্যই ব্রাজিল দলে antonyকে ডাকা হবে, এইটা অনেকটা নিশ্চিত। এই antonyকে বাদ দিয়ে ব্রাজিল দল ঘোষণা করার মতো মানে করার মানেই হয় না। ব্রাজিল দলের এই খারাপ সময় অবশ্যই antonyকে দলে ডাকা উচিত। যেভাবে antony তার প্রাইম টাইমে ফিরতে শুরু করেছে, antony দুর্দান্ত ফর্মে ফিরতে শুরু করেছে, আগামী সিজনে যদি তার এই ফর্মটা সে ক্যারি করতে পারে, এই ফর্মটা যদি সে ধরে রাখতে পারে, তবে অবশ্যই আগামী সিজনে সে খুব ভালো কিছু করতে পারবে। সো আপনাদের কেরিয়ারে যাদের ডাউনফল রয়েছে অবশ্যই antonyর কেরিয়ার দিকে লক্ষ্য করুন, antonyর স্ট্রাগলের দিকে লক্ষ্য করুন, আপনারা নিজেদের আত্মবিশ্বাস ফিরে পাবেন। কখনোই আশা হারাবেন না, আত্মবিশ্বাস হারাবেন না। পরবর্তী কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।